আমির হামজা ভাই নবীদেরকে সাংবাদিক বলার কারণে লাগি গেছে। একটা সূরার নামে তো হইলো সংবাদ, সূরাতুন নাবা। তামাম পৃথিবীর সকল সংবাদ সাংবাদিকের জনক হচ্ছে নবীগণ। আরে ট্রিপল নাইনে ফোন দেয়, মাবুদ রে কেমনে তুমি খেলাইলা রে মাওলা। আল্লাহ আল্লাহ শাহানু ভিডিও কল দিয়া কয়, নোহ রে, ও নোহ, তুমি আমার বান্দিকে ভুলে যেতে পারো, সিগন্যাল মিস করতে পারে রাডারের, আমি আল্লাহ আমার প্রিয় বান্দিকে বলতে পারি না। রহমতের ফেরেশতা ফাটাইয়া তার বাড়িঘর জানমাল সব আমি মহাপ্লাবনে বাঁচাইয়ে রেখেছি। কিসের কারণে? লা ইলাহা ইল্লাল্লাহর কারণে। কিসের কারণে? তাহলে বেশি দাম, বেশি দাম, বেশি দাম, পাহারা দিব, সেভ করব, সেভ করব, পাহারা করব। আসেন কথা সংক্ষেপ কই, ওযু ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? উনিশটি। কয়টি? ওজাড়া ফিকাপ লইয়া কয়টি? ইমান ভঙ্গের কারণ কয়টি? ও সোনা মিয়া, ময়নামতির সোনা মিয়া, আজকে ধরা খাইছেন সোনা মিয়া। ও যে ভাঙ্গি গেলে আর নামাজ হয়নি, তাহলে নামাজ ভাঙ্গি গেলে নামাজ হয়নি। তাহলে আপনার নামাজ ইমান আছে কি নাই, ইমান কেমনে কেমনে ভাঙে আজ পর্যন্ত শিখলেন না। সাহাবানা ববে আফসারি হুজুরের সমালোচনা করবেন কেন বাচ্চু ভাই, এটি বুঝি ওয়াজ কত সুন্দর ওয়াজ করে চৌরানি হালা, আমরা কত চৌরানি হালা বলে কি তো ইমান ভঙ্গের কারণ আছে, এটি বুঝি ওয়াজ। তুমি এত বড় জান্নাতে যাইবা, ক্যান্টনমেন্টের এক ডিসিমেল জায়গা দেড় কোটি টাকা জাগান তুমি উকিল মুক্তাদির দেখো সেন ঠিক আছে কিনা, সিএস খতিয়ানের ফস আর এস কার নামে আইলো, তারপরে এরপরে সিএমপি রোড কিনা, সেনাবাহিনীরা অধিগ্রহণ করলো কিনা, সব তুমি জায়গা ওকে রাখি সীমানা প্রাচীর দাও। আল্লাহরে তুমি পাইছো ডাকি। তদরূপ তোমার ইমানটা ভাঙলো কিনা, কি কি কারণে ইমান ভাঙলো, ভাঙে আজ পর্যন্ত তুমি ষাট বছর সত্তর বছর বুড়ো হয়ে গেছো, চুলদানি হাই গেছে, কোনোদিন কোনো হুজুরের জিজ্ঞেস করলে না ইউ আফসারি হুজুর যে গেরামও একটা কোবাকবি লাগাই গেল, আসলে কিতা ইমান ভাঙার কি কারণ টারণ আছে? যেটা আইজ তুমি শিয়ানা হইলা না হইলা না রে, যেটা বাইর মতো করি কথা, যেটা ইমান ভঙ্গের কারণ দশটি।
কয়টি? এখন আমার খুতবা থেকে যদি দশটা বলি, দশ মিনিট করে ব্যাখ্যা দিতে হইব একশো মিনিট। কয়শো মিনিট? কুফুরি বাক্য আছে ছাপ্পান্নটা, কয়টা? ছাপ্পান্নটা যদি পাঁচ মিনিট করি একটা অপশন বলি, তাইলে লাগবো আড়াইশো মিনিট। কয়শো মিনিট? তাহলে কত ঘন্টা? মুমিনের আলামত আঠারোটি, কয়টি? এ আঠারোটি কাজ দেখলে, এ এ আঠারোটি কাজ দেখলে মনে করবেন ফরজপুরে জসিমের ইমান আছে। আঠারোটা অপশন পাঁচ মিনিট করে বললে তো পাঁচ আঠারো নব্বই মিনিট, কত লাগে? দেড় ঘন্টা। তারপরে মুনাফেকের বৈশিষ্ট্য আঠাশটি, পাঁচ মিনিট করে বললে লাগবে পাঁচ তিরিশ দেড়শো মিনিট, প্রায় দুই আড়াই ঘন্টা। ঠিক নিও? এরপরে এগারোটা মেডিসিন খাইলে ইমানটা সার ওষুধ দেওয়া ইমান তাজা হইব, মোড় হইব, ইমান ফকফক হইব কলা গাছের মতো, তালের গাছের মতো। কয়টা ওষুধ খাইলে? এ বাইশার ট্যাবলেট এগারো কোম্পানির এগারোটা ট্যাবলেট, কয়টা? এই এগারোটা ট্যাবলেট কোরআন হাদিস থেকে প্রেসক্রিপশনটা দিলে আরো আছে দশ মিনিট করি, একশো দশ মিনিট, কয়শো দশ? এই যে বিয়াল্লিশটা পৃষ্ঠা লিখলাম, আপনার ইমামের জুমাতে বাক করি করি আলোচনাগুলা দিলে তাহলে আপনার ভালা হইতো। এই জন্য আমি এক হাজার বিষয় নিয়ে আপনার লাই জুমার খুতবা লিখেছি, আজ পর্যন্ত কিনিন না ভাটি পাই না। আমি প্রবাসী শিল্পপতিদেরকে বলবো, আমার জুমার খুতবাটা আপনি মসজিদ, আপনার গ্রামে পাঁচ ছটা মসজিদ যা আছে দিয়া দিবেন, দুই হাজার টাকা দিয়া। অনলাইনে নিলে একুশশো বিশ টাকা দিবেন। Zero one seven two zero five three eight five eight one হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবেন, এটাই হোয়াটসঅ্যাপ নম্বর, এটাই আবার বিকাশ নম্বর পার্সোনাল, নগদ রকেট বিকাশ করা ঠিকানা দিবেন, বাড়িতে পৌঁছাই দিব। আমি আপনাদের সহযোগিতা কামনা করি। আমার চুয়ান্নটা কিতাবের ভিতর শুধু এখন জুমার খুতবাটাই আছে, এটা একটু নিয়েন। যাদের ছেলে ফেলে মাদ্রাসায় পড়ে আপনার ফুতের জন্য এটা রাখি দিবেন, যাতে সে বিশ্ববিখ্যাত বক্তা হয়। আমিন কর আরো জোরে, দাম একটু বেশি আর কি, নিবেন। আর আমার ইউটিউবার ভাইদেরকে সহযোগিতা করবেন, এগুলা ভিউয়ার অনুসারে তাদের ইনকাম নাই, তাদেরকে এ তেলের পয়সা, হুন্ডার তেলের পয়সা দিবেন, তারা বহুত কষ্টে আছে। আমরা এখন আন্তর্জাতিক মানের একজন সাংবাদিক আনলে কত লাখ টাকা দেওয়া লাগতো, কিন্তু এই ছেলেগুলা না খাই না দেয় কোরআনের জন্য চলে আসে। আরো তিন চার গের করে গুতেছে ক্যামেরা হরাহি মুইজা, আমি দেখছি অবশ্য মনে ঘটনা এইটাই, কারণ এটা নিয়ে খেলাইছিল, এটা খেলাইছিল কেন, এটা তো আমি বুঝি, দেখলেই বুঝি, এটা তো আল্লাহ, আর আল্লাহ মানে রব্বি। তা করে যাইতে তেলের পয়সা পাঁচশো এক হাজার করে দিয়ে দিয়েন, কারণ এরা কোরআনের মৌমাছি, রাত জেগে জেগে তারা মধু আহরণ করে মুহূর্তে। তোরা এখন ক্যান্টনমেন্ট কয়জন শুনছ আমার কথা, কিন্তু ফজর হইবার আগে আগে দশ কোটি বাংলাভাষী ভাষী লোকে এই ওয়াজটা শুনিয়ে লাগবে। সুবহানাল্লাহ কয় না? কয় কোটি? দশ কোটি লোকে শুনবে এই অনলাইনের কারণে।
ওয়াজ তো মেন এটাতে শুনবো, জিরে জিরে আওয়াজ, সুন্দর আওয়াজ দিয়ে সেখানে শুনবো। তা আল্লাহ আমাদেরকে কবুল করক, পড়ি আমিন। আমি সকল ধনী ব্যক্তির কাছে সাহায্য কামনা করলাম, আপনার আমার এই খোতবাটা নিজের গ্রামে চারটা মসজিদ হলে পাঁচটা মসজিদ হলে দিয়ে দেন, আমার এই মসজিদে এই খোতবাটা দেন। এলেমের সমারোহ, পুরোটা খোতবা পঞ্চাশ বছরেও ইমামে আলোচনা করে শেষ করতে পারবে না, এত পরিমাণে এলেম এখানে লোড দেওয়া আছে, অবাক হয়ে যাবেন। আর সাধারণ মানুষ নিয়ে বুঝবেন না কিছুই, এখানে কোরআন সুন্নাহ শুধু দলিলগুলোর সংকেত দিয়ে দেওয়া আছে, বুঝছেন আপনি? এটা গবেষকদের জন্য একটা গবেষণাধর্মী খোতবা, ফাসলুল কেতাব ফাসলুল কেতাব অসলুল কেতাব, হা হা হা। এটা আপডেট ইনফরমেশনের টেকনিক্যাল খোতবা, জুমার খোতবা। ঘুমায়নি ঘুমায়নি। তাহলে ইমান ছাড়া, তাহলে ইমান ভঙ্গের কারণ ভাই সাহেব কয়টা? দশটা। কয়টা? তাহলে আমি সংক্ষিপ্তভাবে ভাই বলি, সংক্ষিপ্তভাবে বলতেছি। এক নম্বর হলো কুফর, আল্লাহ আল্লাহ রসুলের সাথে কুফরি করা যাবে না, এগুলো ব্যাখ্যা সাপেক্ষ কথা, কেমনে বলি। দুই নম্বর হলো শিরক, কোন সেক্টরে আল্লাহর সাথে শিরক করা যাবে? আল্লাহ একক রাজ্জাক। আমাদের ময়নামতি জসিমের দোয়ানো টেলিভিশন রাখছি, কি রে কি জন্য টেলিভিশন? হুজুর টেলিভিশন হলে একটু আড্ডা উড্ডা হয়, বেচা কিনা ভালো হয়। তাহলে হ্যাঁ যে হাতের রাজ্জাকের নাম হজরত টেলিভিশন শরীফ, হজরত। আবার ক্যারাম বোর্ড বোর্ড একখানো রায় দিছি, কি রে কহলানে একটু সারা রাত বোর্ড ফিডা তো এমনি ফিডেলে একটু সেভেন আপ টেভেন আপ খায়, বেচা কিনা ভালো হয়। আবার আঙ্গ অনেক হুজুরে মসজিদে হক কথা কয় না, শেখাপতি ক্যাশমিয়ার ওনার চাকরি খাইয়ে লাগবে, তাইলে ওনার রাজ্জাকের নাম হজরত সভাপতি আর কেশিয়ার শরীফ। কথা ঠিক কিনা? হুজুর তোমার রাজ্জাক কে? কোন সেক্টরে শরিক করা যাবে? উলুহিয়ত, খুলুকিয়ত, রুবুবিয়ত, ইলহুন মানে আইনদাতা, বিধানদাতা। দশটা চারটা বুড়িচং উপজেলা নেভি অফিসার যখন অফিসে বসবেন, মদিনার নবীকে স্ক্রিনে সাজাইয়া উনি পুরা ইউনিয়ন পুরা এ উপজেলা প্রশাসন চালাইব। যদি এনে তুমি বসি দশটা চারটা যদি এরিস্টটল, প্লেটো, আল্লামা মেকিয়াভেলি, নিমকপ, নর্সকং, উড্ডুলছন, কেয়ারন ক্রস, কন্নর কন্টস, কেনেথ ফ্রে হুজুরের তরিকা মোতাবেক চলে, তাহলে দশটা চারটা বোঝা গেল অফিসে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই। আপনি কি পুরা মুসলমান না অর্ধেক? অর্ধেক পুরা হইতে হইব। মক্কা মুকাররমা নবী কয় বছর ইসলাম প্রচার করছে? তেরো। কত? ওয়াজের বিষয় ছিল আল্লাহ মানো জান্নাতে খান্দাও। আর মদিনা তৈবা ওয়াজ করছে দশ বছর। সেখানে স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, অর্থনীতি, ডাক বিভাগ, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, তিরিশটা আয়াত আছে। ওয়াজাহালনাল জিবালা আওতাদা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় দুইশোর উপরে আয়াত। এগুলা নবীজি মদিনা তৈবা তামাম বিশ্ববাসীকে এটা থ্রো করে দিছে। তাহলে এই দশ আর এই তেরো মিলি কত হয়? তেইশ। এ দোনোটা মিলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আপনি ইমান আনছেন কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
আপনি যদি মদিনার দশ বছর না মানেন তাহলে আপনার ইমান হইব কি লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর কদ্দুর অর্ধেক যেটা কদ্দুর বাগলাগুলি এলে তোর বাগলা কবর এমনি করে তুই নি রে ও তুই নবীর কি অর্ধেক মানবেন না হুরা মানবেন? আমার অনেক সুনামি এরা আছে ক্যান্টনমেন্টের, ও মা হুজুর তো ওয়াজ তো করছে বালা, ওয়াজের ভিত্তিতে মেডিসিন হিটা ভরে দিল। নবীজি কোথায় নাই? তিবিয়ানান লিকুল্লি শাইইন, কোন সেক্টরে নবীর সাথে আল্লাহর সাথে শিরক করা যাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছে, আর এটা বাড়াইলাম না।
না।
তিন, নিফাক, ইমানের সাথে নিফাকি করণ যাইত মুনাফিকি। নবীর ক্লাসে পর্যন্ত সিটিং এ ছিল তিনশো তেরোটা। আব্দুল্লাহ ইবনে উবাই কত লম্বা দাঁড়ি, হ্যাঁ তো সুবহান রাব্বিল আজিম কয় দে মসজিদে নববীতে দাঁড়িয়ে I love you গেলা। তিনশো তেরোটা নবীর ক্লাস, যেই নবী চোখ দিয়ে আরশ আজিম পর্যন্ত দেখে, আল্লাহ তারে দেখায়, তামাম জগৎকে হুজুর দেখে, আল্লাহ তাকে এই চোখ দিয়ে দিছে, সুবহানাল্লাহ কয়। সেই নবীর ক্লাসের ছাত্র সিটিং মুনাফেক কি ফেক? তাহলে আফসারির এত হাজার লোকের ভিতরে দশ পঞ্চাশটা মোবাইল চোর থাকা, অটো চোর থাকা, সিএনজি চোর থাকা, হুন্ডা চোর থাকা অসম্ভব নয়। নবীর ক্লাসে তো সিটিং আছিল। আব্দুল্লাহ ইবনে উবাই এ হাম দিয়ে ওহুদের যুদ্ধ নিয়ে আসে, একটা মায়ের নবীরে দিছে রে, মাথার বাড়ির লোকে হেলমেটটা ঢুকি এই মাথার সোয়াল একসাথে হয়ে গেছে, এমনি গাঁথি গেছে, নবী অজ্ঞান হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে। শতান মানুষের সুরত ধরি ইবলিচ্ছা বিবিসি নিউজ তো কয় আবু বকর ওমর তিনি ওমর নবীর লগে আইসত দে শেষ তো মোহাম্মদ শেষ, কুতিলা মোহাম্মদ আজ যা জনমের মারা মারছে ওই ওড়ি দিছে মোহাম্মদ মরি গেছে। মোসা এই সাহাবি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে কাঁধের মধ্যে আমার নবী এভাবে লটকি রয়েছে। ও সাহাবি আবু তালহা কয়, ও নবীর সাহাবি আনসার মুহাজির যারা বাঁচি রয়েছে রে, ও নবী মরে না রে, নবী আমার কাঁধের মধ্যে আছে বেহুশ অবস্থা।
আল্লাহু আকবার।
যে মাইটটা দিছে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের কারণে, এই মুনাফিকেরা অন আসেনি, এই মুনাফিক তাগুত দোনো ফাঁটি মিলি যে মাইটটা আঙ্গরে দিব সামনে, আঙ্গ কল্লাটা আর রাখতো না। এখন তুই সিদ্ধান্ত নে, তুই কি তাওহীদের পক্ষে থাকবি না তাগুতের পক্ষ থাকবি? বুড়োই হাতে এসকারা হয়ে গেছে, না কোরআন রাজনীতির কোনো সম্পর্ক বাগলা কুলিয়ে নেব তো, বাগলা কুলিয়ে নেব। রাগর নিগর কথা বোঝেননি, বুঝাই পারলে কাছাকাছি এক্সাম্পল দি, নত কইবেন হুজুর বুঝি না। মোহাম্মদ সাল্লামকে পুরা তেজ মানতে হইব। কত তেজ ভাই সাহেব মোবাইল তো না, আমার মারে ভাই সাহেব চালে হিয়ান দিয়ে ফোন চলে, মানে আমরা আকামে আছি, মোবাইলেরটা কাম।